স্বাগতম দর্শক, আমি সাখাওয়াত। আজকে আমরা আলোচনা করব এক উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি নিয়ে। বাংলাদেশের রাজনীতিতে আবারও নতুন সংকটের সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগ আগামী ফেব্রুয়ারিতে দুটি গুরুত্বপূর্ণ হরতাল ও অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে। এর পেছনে মূল কারণ কি, কেন এই কার্যক্রম এবং তার রাজনৈতিক পরিণতি কি হতে পারে, চলুন বিস্তারিতভাবে জানি। বিষয়টি সোজাসাপটা। অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক ডক্টর ইউনূসের বিরুদ্ধে আওয়ামী লীগ আগামী ষোলোই ফেব্রুয়ারি ও আঠারোই ফেব্রুয়ারির জন্য হরতাল ঘোষণা করেছে। দলটির দাবি, আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যাপক অপশাসন ও নির্যাতন বন্ধ করতে এবং অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে এই হরতাল অবরোধ ডাক দেওয়া হয়েছে। দলটি জানিয়ে দিয়েছে যে পহেলা ফেব্রুয়ারি থেকেই মাঠে নামবে তারা। প্রথম ধাপে নেতারা রাজধানী সহ বিভিন্ন এলাকায় লিফলেট ও প্রচারপত্র বিলি করবেন। তারপর ছয় ফেব্রুয়ারি থেকে শুরু হবে প্রতিবাদ মিছিল এবং সমাবেশ সিরিজ। দশই ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল অনেকটা জনমতের সংগ্রহ করতে সচেষ্ট হবে এবং এরপর ষোলোই এবং আঠারোই ফেব্রুয়ারি দেশব্যাপী অবরোধ ও সর্বাত্মক কঠোর হরতাল। এছাড়া অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে একাধিক সমালোচনা করেছে। বিশেষত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে বিচারমূলক মামলা প্রত্যাহারের দাবি জানানো হয়েছে। হরতাল কর্মসূচির মাধ্যমে আন্তর্জাতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আরও কিছু গুরুত্বপূর্ণ দাবিও উত্থাপিত হয়েছে, যা আগামী রাজনৈতিক উত্তেজনা বাড়াতে সহায়তা হতে পারে। তবে এই অবস্থা নিয়ে আলোচনার ক্ষেত্রে একটি প্রশ্ন থাকা উচিত, বর্তমান পরিস্থিতি কতটা বাস্তবসম্মত এবং এই কর্মসূচির ফলে কি রাজনীতি দেশে এক নতুন মোড় নিতে পারে? এখন আপনাদের মতামত কি? আপনি কি মনে করেন এই হরতাল কর্মসূচি দেশের রাজনৈতিক অবস্থার উপর বড় ধরনের প্রভাব ফেলবে? মন্তব্যে আপনার দৃষ্টিভঙ্গি শেয়ার করুন। আর ভিডিওটি পছন্দ হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনি যদি এই বিষয়টি সম্পর্কে আরও জানতে চান বা আমাদের নতুন আপডেট পেতে চান, তাহলে আমাদের চ্যানেল আপডেট বাংলা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। এভাবেই আপনাদের সাথে যুক্ত থাকতে চাই। ধন্যবাদ। নতুন খবরের সাথে আবার দেখা হবে।